পশ্চিমবঙ্গের প্রাথমিক TET ২০ লক্ষ প্রার্থীর ভবিষ্যৎ কি এক ঝটকায় বদলে যেতে পারে? ২০১৪ সালের ভুল প্রশ্নে তৈরি হওয়া আইনি জট কি অবশেষে কাটবে? ২৫শে নভেম্বর সুপ্রিম কোর্টে উঠছে বছরের সবচেয়ে বড় শুনানি, আর এই এক সিদ্ধান্ত বদলে দিতে পারে পুরো নিয়োগ ব্যবস্থা। আজকে জানব ম্যাট 1594 মামলার পুরো ইতিহাস, সমস্যা ও ভবিষ্যৎ। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের ওপর প্রশ্নভুল মামলা সংক্রান্ত আইনি চাপ ক্রমশ তীব্রতর হচ্ছে। ২০১৪, ২০১৭ এবং ২০২২ সালের TET পরীক্ষার ভুল প্রশ্ন নিয়ে একাধিক মামলা বর্তমানে আদালতের বিচারাধীন। এর মধ্যে ২০১৪ সালের TET প্রশ্নভুল মামলা ম্যাট 1594 নিয়ে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে চলা আইনি লড়াই একটি গুরুত্বপূর্ণ মোড় নিতে চলেছে। এই মামলার ফলাফলের দিকে তাকিয়ে রয়েছেন রাজ্যের লক্ষ লক্ষ চাকরি প্রার্থী। ২৫শে নভেম্বর সুপ্রিম কোর্টে গুরুত্বপূর্ণ শুনানি। আগামী ২৫শে নভেম্বর ২০২৫ তারিখে সুপ্রিম কোর্টে ১৪ TET প্রশ্নভুল মামলার ম্যাট 1594 একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শুনানি অনুষ্ঠিত হতে চলেছে। সুপ্রিম কোর্টের ৬ নম্বর কোর্টে এই মামলাটি ওঠার কথা রয়েছে। এই মামলাটি মূলত ২০১৪ সালের TET পরীক্ষায় আসা ছটি ভুল প্রশ্নকে কেন্দ্র করে দায়ের করা হয়েছিল। মামলার সংক্ষিপ্ত ইতিহাস। প্রথমে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ নির্দেশ দিয়েছিল যে শুধুমাত্র মামলাকারী বা পিটিশনারদেরই ভুল প্রশ্নের জন্য প্রাপ্য নম্বর বা চাকরির সুযোগ দিতে হবে। পরবর্তীতে ডিভিশন বেঞ্চ এই রায় পরিবর্তন করে নির্দেশ দেয় যে সকল পরীক্ষার্থীকেই ভুল প্রশ্নের নম্বর দিতে হবে। ডিভিশন বেঞ্চের এই সকলকে নম্বর দেওয়ার রায়কে চ্যালেঞ্জ জানিয়ে মামলাটি সুপ্রিম কোর্টে যায়। বর্তমানে মামলাটি ফাইনাল ডিসপোজাল বা চূড়ান্ত নিষ্পত্তির জন্য তালিকাভুক্ত হয়েছে। বিচারপতিদের পর্যবেক্ষণ ও পর্ষদের অবস্থান। মামলার বিগত শুনানিগুলিতে সুপ্রিম কোর্টের বিচারপতিরা এই দীর্ঘস্থায়ী সমস্যা সমাধানের দায়ভার পর্ষদের ওপরেই ন্যস্ত করেছিলেন। পর্ষদের আইনজীবীদের কাছে বিচারপতিরা জানতে চেয়েছিলেন যে এই জটিলতা কাটাতে পর্ষদ ঠিক কী সিদ্ধান্ত নিচ্ছে। বিষয় বিবরণ। মূল মামলা ম্যাট 1594, 2014 TET প্রশ্নভুল। শুনানির তারিখ ২৫শে নভেম্বর ২০২৫। চ্যালেঞ্জ SLP C 25886/2023, Dibyendu Kundu বনাম পর্ষদ, সকলকে নম্বর না দেওয়ার দাবি। পর্ষদের বর্তমান অবস্থান: সকলকে নম্বর দেওয়া সম্ভব নয়, প্রতিভা মণ্ডল মামলা ২০২৪।
২০২৪ সালে পর্ষদ প্রতিভা মণ্ডল মামলায় চ্যালেঞ্জ করে জানিয়েছিল যে তাদের পক্ষে সকল পরীক্ষার্থীকে নম্বর দেওয়া সম্ভবপর নয়। বিগত শুনানিতে আইনজীবীরা পরবর্তী নির্দেশ বা ইনস্ট্রাকশন নেওয়ার জন্য আদালতের কাছে সময় চেয়েছিলেন। ২০ লক্ষ নতুন মূল্যায়ন ও OMR জটিলতা। এই মামলাটি বর্তমানে অত্যন্ত জটিল আকার ধারণ করেছে, কারণ এর রায়ের ওপর ভিত্তি করে বিপুল সংখ্যক প্রার্থীর ভবিষ্যৎ নির্ভর করছে। যদি সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত সকল পরীক্ষার্থীকে ভুল প্রশ্নের নম্বর দেওয়ার নির্দেশ বহাল রাখে, তবে প্রায় ২০ লক্ষ বা তার বেশি প্রার্থীর OMR sheet নতুন করে মূল্যায়নের প্রশ্ন সামনে আসবে। এখানেই তৈরি হয়েছে সবথেকে বড় সমস্যা। ২০১৪ সালের TET পরীক্ষার্থীদের অনেকের OMR sheet বর্তমানে পর্ষদের কাছে নেই। OMR sheet ছাড়া কিভাবে নম্বর বাড়ানো বা নতুন মূল্যায়ন করা হবে, তা নিয়ে বড়সড় আইনি ও প্রশাসনিক জটিলতা সৃষ্টি হতে পারে। প্রতিযোগিতার আশঙ্কা ও উপসংহার। শুধুমাত্র ২০১৪ সালের প্রার্থীরাই নয়, এই মামলার দিকে তাকিয়ে আছেন ২০২২ বা ২০২৩ সালে TET পাশ করা প্রার্থীরাও। তাদের আশঙ্কা, যদি ২০১৪ সালের বিপুল সংখ্যক প্রার্থীকে নতুন করে সুযোগ দেওয়া হয়, তবে ইন্টারভিউ এবং ভবিষ্যৎ নিয়োগ প্রক্রিয়ায় প্রতিযোগিতা বা কম্পিটিশন অত্যধিক বেড়ে যাবে। আগামী ২৫শে নভেম্বর যদি পর্ষদ আদালতের সামনে সঠিক তথ্য ও কোনো গ্রহণযোগ্য সমাধানের পথ দেখাতে পারে, তবেই দীর্ঘদিনের এই MAT 1594 মামলার নিষ্পত্তি ঘটার সম্ভাবনা রয়েছে। তবে OMR সংক্রান্ত প্রযুক্তিগত সমস্যা এবং লক্ষাধিক পরীক্ষার্থীর স্বার্থ জড়িত থাকায় মামলাটি শেষ পর্যন্ত কোন দিকে মোড় নেয়, সেটাই এখন দেখার। এই মামলার রায় কিন্তু সরাসরি আপনাদের চাকরির ভবিষ্যৎ বদলে দিতে পারে। এখন প্রশ্ন, সকলকে নম্বর দিলে প্রতিযোগিতা কেমন বাড়বে? আর পর্ষদের হাতে কি সত্যি কোনো সমাধান আছে? আপনারা কি মনে করেন, সকলকে নম্বর দেওয়া উচিত নাকি শুধু মামলাকারীদের? কমেন্টে আপনার মত লিখুন। আর SSC, TET, primary নিয়োগের রিয়েল টাইম আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।